কাজ বাজগুলো বাগিয়ে আমি সবাইকার ভিডিওগুলো দেখব। তা করতে করতে একটু শুয়েছিলাম। ও বাবা, তখনকে দেখছি প্রচুর জোর মেঘ ডাকছে। মেয়েকে বললাম তাড়াতাড়ি সাবমার্সেলটা চালা। তো সাবমার্সেলটা চালালো, আর আমি এদিকে ছাদে নিচে যত কাপড় জামা ছিলাম সবগুলো গুছালাম তাড়াতাড়ি করে। ট্যাঙ্কিটাও জলের ভর্তি হয়ে গেল। কারেন্ট অবশ্য এখনও যায়নি। এখন বাজছে কটা? এখন বাজছে 4:10 বিকেলবেলা। আজকে বৃহস্পতিবার বিকেলবেলা 4:10 বাজছে। আর এই দেখুন বৃষ্টি দেখুন। তো এখানে তো জানেন তো চাষিবাসী গ্রাম, সবাই মাঠে ঘাটে থাকে, বৃষ্টি পড়লেও উপায় নেই, তাদেরকে ভিজতেই হয়। গ্রামে যা হয় আর কি। তো এখন এত বৃষ্টির মধ্যে চলুন আমি কাজগুলো কিন্তু বাগিয়ে নিই। বৃষ্টিটা কিন্তু দেখতে দারুণ লাগছে, আর বিদ্যুৎ চমকাচ্ছে। আমার বিদ্যুৎ চমকাতে গিয়ে একবার নেটটা উড়ে গেছিলো ওয়াইফাইয়ের। তো আমি আজকে যে কাজগুলো সারছি সেগুলো হচ্ছে কি যে এই আলনাটা প্রচুর পিঁপড়া হয়ে গেছিলো, শুনতে পাচ্ছেন? আলনাটা প্রচুর পিঁপড়ে হয়ে গেছিলো, তার জন্য আলনার যে জামা কাপড়গুলো সেগুলো ঝেড়ে এই শোকেসটাতে কোনো মধ্যে গুছিয়ে রাখলাম। এই শোকেসটায় কোনো মধ্যে গুছিয়ে রাখলাম, বাইরের ঘরের শোকেস। এটা আমার মেয়ে ছোটোবেলাকার শোকেস। আমার মেয়ে যখন হয়েছিল তখন ভাবলাম কাপড় জামাগুলো কিসে রাখবো, তখন আমরা গঙ্গা জল ঘাটিতে, তার জন্য তখন এই শোকেসটা নিয়েছিলাম। আমার মেয়ে কিন্তু এগুলো ধরে দাঁড়াতে শিখেছে, এইখানটা ধরে দাঁড়াতে শিখেছে। তারপরে এই যে তাকগুলো খুলে রাখতাম, তারপরে এই তাকটা, এই তাকটা, তারপরে এখানে যে টিভি থাকতো টিভিটা সব আস্তে আস্তে, মানে আমার মেয়ের বড় হওয়ার স্মৃতিচিহ্ন হচ্ছে এই শোকেসটা। তার জন্য শোকেসটা আমি দিয়ে দিইনি কারুকে বা বিক্রি করে দিইনি। তা না হলে কিন্তু আজকে আমি শোকেসটা বিক্রি করে দেওয়ার কথা ছিল। আমার মেয়ে বলছে ও মা দিও না, কারণ এই শোকেসটাতে আমি বড় হয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। বলে ঠিক আছে তাহলে তোর ঘরে এটা থাক, ওই জন্য আমার মেয়ের ঘরে এই শোকেসটা আছে। আর আমি এখন চারদিকে ভিজে জামা কাপড়গুলো কতগুলো মেলে দিয়েছি, আর এইখানে কতগুলো গুছিয়ে নিচ্ছি। হ্যাঁ বলো, চা করবো, দাঁড়া। আর এই যে এখানে কতগুলো কাপড় জামা আছে সেগুলো তুলে নিই। আর জলটা দেখুন একবার করে কিন্তু জোর বাড়ছে। আর এই যে ডাইনিং টেবিল জিনিসে ভর্তি, তুলে নিচ্ছি, একটু করে পরিষ্কার করে নেবো। জলটা কিন্তু বাড়ছে একবার করে। জলের আওয়াজটা শুনুন, শুনতে কিন্তু খুব ভালো লাগে বৃষ্টির আওয়াজ। আর বিদ্যুৎও চমকাচ্ছে। তো চলুন আগে এগুলো আমি গুছিয়ে নিই, তারপর চা করতে বলছে মেয়ে, চা করি একটু। প্রচণ্ড জোর, প্রচণ্ড জোর। এই দেখুন পুরো একদম আমার ঘরে তখন ঝিটে আসছে পুরো। তো একটা গান খুব মনে পড়লো, গানটা করতে ইচ্ছে করছে।